কেন এত ক্রাইসিস? কেন এত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি? কেন বিভিন্ন সেক্টরে বিভিন্ন সংকট, গার্মেন্টস সেক্টর, এই সেক্টর, সেই সেক্টর, এখানে কেন সমস্যা হচ্ছে? এগুলো আওয়ামী লীগ সৃষ্টি করে গেছে। 12-14 হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। বিভিন্ন বিদেশের বিভিন্ন ব্যাংকে, বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলিকে দেউলিয়া করে দিয়েছে, অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। আজকে তার ফল বাংলাদেশের মানুষ ভোগ করছে। সংগ্রামী বন্ধুগণ, আর এই অপশাসনের নামে বাংলাদেশকে অন্য একটি পার্শ্ববর্তী রাষ্ট্রের অঙ্গরাজ্যে পরিণত করা হয়েছিল, এটা হচ্ছে বাস্তবতা। আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদেরকে যে বলতে চাই, নতুন প্রজন্ম জানুক যে কেন বই পুস্তক সমস্ত কিছুতেই শুধু একজন ব্যক্তির নাম, সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমান। উনি কি স্বাধীনতা যুদ্ধ করেছেন? উনি যুদ্ধের সময় তো পাকিস্তানের কারাগারে ছিলেন। ওনার পরিবারের কে কে যুদ্ধ করেছিলেন, কোন সেক্টরে যুদ্ধ করেছিলেন দেখান, কোন সেক্টরে যুদ্ধ করেছিলেন দেখান। কোন সেক্টরে তারা কি সম্মুখে যুদ্ধ করেছেন, যুদ্ধে নেমেছেন? যদি সেদিন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট যদি বিদ্রোহ না করত, পাকিস্তানি সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে নিরস্ত্র বাঙালি কোনোদিন দাঁড়াতে পারত না। যদি ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, বিডিআর, তারা যদি না দাঁড়াতো, তাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। কর্নেল ওসমানী নেতৃত্ব দিয়েছেন। এটাই বাস্তবতা, এটাই সত্য। এটা নতুন প্রজন্মকে বলতে হবে এবং নতুন প্রজন্মকে জানাতে হবে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল, পাকিস্তান আর্মি গ্রেপ্তার করে রেখেছিলেন। আর তারা সারা বছর, বছরের পর বছর বই পুস্তক এখানে ওখানে, আমার বাবা আমার দেশ, আমার বাবা মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা তোমার বাবা করে নাই, কারো বাবা করে নাই, সমস্ত 7.5 কোটি বাঙালি মুক্তিযুদ্ধ করেছে, স্বাধীন করেছে। এখানে কিছু রাজাকার ছিল, কিছু রাজাকার ছিল, এটা তো সত্য, তাদেরকে চিহ্নিত করা হয়। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই 15 বছর পর গণতন্ত্র ফিরে এসেছে, আইনের শাসন ফিরে এসেছে, মুক্ত হয়েছে দেশ। আমাদের শুধু লাভ হচ্ছে একটা, এখনো পর্যন্ত আমাদের অর্জন হচ্ছে একটা, আমরা এখন সকালে সকালে উঠে কোর্ট বিল্ডিংয়ে যাই না, হাজিরা দিতে হয় না আমাদের। আবার নিচের লেভেলের যারা আছে একটু কর্মী, তাদেরকে যেতে হয়। হয়তো আমাকে, সুফিয়ানকে, ডাক্তার সাদাতকে হয়তো বলা হয়েছে যে আপনারা আসিয়েন না কোর্ট বিল্ডিংয়ে, আপনাদেরকে আসতে হবে না আপাতত। কিন্তু কর্মীরা এখনো যাচ্ছে। এখনো কি মামলা শেষ হয়েছে? এখনো কি বিএনপি ক্ষমতায় এসেছে? আসে নাই। আমাদের নেতা তারুণ্যের প্রতীক তারেক রহমান কি বলেছেন? বলেছেন, আগামী নির্বাচন হবে অন্যান্য নির্বাচনের চেয়ে কঠিন। কেন বলেছেন?
যে 15 বছরের অপশাসনের পর নতুন প্রজন্ম, তারুণ্য এবং ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে মানুষের মন মানসিকতার পরিবর্তন হয়েছে, মানুষের চিন্তা চেতনার পরিবর্তন হয়েছে, পারিপার্শ্বিকতার পরিবর্তন হয়েছে। আপনি যদি আগের মতো সনাতন ধর্মীয় চিন্তা করেন, আপনি মসজিদে মসজিদে গিয়ে সালাম দিবেন, মসজিদে মসজিদে নামাজ পড়বেন, আর একটু একটু দোয়া, আমাকে দোয়া করিয়েন, আপনাকে ভোট দিবে, ওইটা মনে করা উচিত হবে না। ওই দিন শেষ। এখন চিন্তা করবে যে ভোটে দাঁড়াবে সে কোথায় ছিল, আন্দোলনের কোথায় নেতৃত্ব দিয়েছে, আগে কি জনগণের জন্য কি করেছে, কি কাজ করেছে, সমস্ত কিছু চিন্তা করতে হবে। এবং দেশের জন্য কি করেছে, এই সমস্ত কিছু চিন্তা করবে, নতুন প্রজন্ম চিন্তা করবে। ওই কারণেই বিএনপির উপর জনগণ বারবার আস্থা রেখেছে। আমি শেষ করতে চাই, আমার আরো দুইটা তিনটা প্রোগ্রাম আছে। বারবার আস্থা রেখেছে, এত জুলুম অত্যাচারের পরেও, এত নির্যাতন নিপীড়নের পরেও বিএনপির কোনো কর্মী আওয়ামী লীগে যোগদান করে নাই, যায় নাই। এবং জনগণ বিএনপিকে বারবার সমর্থন দিয়েছে, ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় নেবার চেষ্টা করেছে, কিন্তু তারা ভোটবিহীন, ভোটারবিহীন নির্বাচন করে জনগণকে ভোট কেন্দ্রে না যেতে দিয়ে তারা নিজেরাই একটা রেজাল্ট ঘোষণা করেছে, ভোট ডাকাতির রেজাল্ট, নিজেরাই সংসদ সদস্য হয়েছে। কিন্তু আপনারা বিএনপির যারা নেতাকর্মীরা আছেন, তারা যদি মনে করেন আবারও আওয়ামী লীগ চলে গেছে, বিএনপিও সেরকম একটা নির্বাচন করে, আওয়ামী লীগ তো নাই, আমরা ক্ষমতায় চলে আসবো, তাহলে আকাশ কুসুম স্বপ্ন দেখছেন। কারণ এখনো আওয়ামী লীগের এজেন্ডা আছে, বিভিন্ন ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র, বিএনপিকে নিয়ে, বিএনপির নেতা কর্মীদেরকে নিয়ে, শহীদ জিয়ার পরিবারকে নিয়ে যাতে বিএনপিকে বাধা সৃষ্টি করা হয়, সেজন্য ষড়যন্ত্র আছে। সেজন্য নেতাকর্মীদেরকে শক্ত এবং জনগণের আস্থা অর্জন করতে হবে। আওয়ামী লীগের মতো একজন নেতাকে দেখলে মানুষ যেরকম ভয় পেত, ইবে যুবলীগ, ইবে ছাত্রলীগ, ওইটা কৃষক লীগ, এটা তাঁতি লীগ, সামনে আসসালামু আলাইকুম, পিছনে বলতো তো বিরাট সন্ত্রাসী হারামজাদার বাচ্চা, এরকম বলতো না? কিন্তু বিএনপিকে যাতে এটা না বলে, কিছু নতুন নতুন অনুপ্রবেশকারী 5 তারিখের পর বিএনপিতে যোগদান করে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে, বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। আমরা জানি কাদেরকে আমরা পেয়েছিলাম আন্দোলন সংগ্রামে, এই কঠিন সময়ে কারা ছিল। আমরা 17 বছর, 18 বছর এই বিএনপির চট্টগ্রাম মহানগরের নেতৃত্বে ছিলাম, আমাদের নখে দর্পণে আছে কারা কি করেছে। সুতরাং অনুপ্রবেশকারীদেরকে আপনারা চিহ্নিত করে রাখবেন। বিএনপি হচ্ছে গণসমর্থিত দল, এটাতে কিছু মানুষ আসবে, আপনি একদম চুলচেরা বিশ্লেষণ করতে পারবেন না। কিছু সমর্থকও আছে যারা হয়তো আন্দোলনে আসতে পারে নাই, তাদেরকেও সুযোগ দিতে হবে। কিন্তু বাট কেউ যাতে এসে আমাদের এখানে বিভিন্ন অপকর্ম যাতে করতে না পারে, বিভিন্ন চাঁদাবাজি করতে না পারে, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগ করেছে আর বিএনপি করলে তাহলে ডিফারেন্স কোথায়? সুতরাং বিএনপি নেতা কর্মীদেরকে আগামী নির্বাচনের আগে জনগণের আস্থা অর্জন করার জন্য আপনাদেরকে জনগণের কাছে যেতে হবে। জনগণ যাতে মনে করে যে আওয়ামী লীগের চেয়ে বিএনপি বেটার, আওয়ামী লীগ যেগুলো করেছে বিএনপি সেটা করছে না। বিএনপি, তারেক রহমান বলেছেন যে জনগণের কাছে যান, জনগণের আস্থা অর্জন করেন, জনগণের ভালোবাসা অর্জন করেন। আগামী নির্বাচনে যাতে ম্যান্ডেট নিয়ে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাবার কোনো সুযোগ নাই, ভোটবিহীন নির্বাচন করার কোনো সুযোগ নাই। সুতরাং ভোট দিয়ে জনগণের আস্থা অর্জন করে ক্ষমতায় যেতে হবে এবং 31 দফা বাস্তবায়ন করার সুযোগ তখন পাবেন। আমাদের নেতা তারুণ্যের প্রতীক তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে যদি আপনারা আবার ওই সম্মানের আসনে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আপনাদেরকে সতর্ক করতে হবে। এটা কিন্তু সাবধান, সাবধান, বাড়াবাড়ি এবং কোনো ধরনের অনৈতিক কাজে বিএনপির নেতাকর্মীদেরকে লিপ্ত হতে দেওয়া যাবে না। এটা হচ্ছে আমাদের সব কথা। আমি আমাদের প্রধান অতিথি সাহেব অন the ওয়েতে আছেন, চলে যাচ্ছেন, আবু সুফিয়ান সাহেব আছেন, আপনাদের এলাকার মাটি মানুষের নেতা, আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা আছেন, ওনারা বক্তব্য রাখবেন। আমি নয়াবাজার আরেকটা মিটিংয়ে যাচ্ছি, ওইখান থেকে আবার আমাকে শুভপুর বাস স্টেশনে আরেকটা মিটিংয়ে যেতে হবে। আমি আপনাদের সাথে থাকতে পারলে ভালো হতো, তো আমি আপনাদের সাথে বক্তব্য রাখার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন, সেই জন্য এই এলাকার বিএনপির সকল নেতৃবৃন্দর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।